আমি একটা বেজির ছানা পাইছি, সেটা খুবই ছোট। তাকে সকাল থেকে আদর করতেছি। আর এখানে আমি একটা বক্সে তার তাকে রাখছি আর একটা আলু দিছি। সে কি খায় আমি জানি না, আলুটা দিছি, কিছুক্ষণ পরে পরে আলুটা কামড়ায়। যে খাওয়া যায়, কারণ এটা পুরোটা খায় নাই, আমি একটু কাইটটা দিছিলাম। তে অনেক সুন্দর ছানাটা, অনেক দুষ্টু খেলা করে। আমি এটাকে পালবো, এটার নাম দিয়েছি জনি। কি তুমি এরকম করে কান্না করতেছো? এই যে সবাইকে হাই বলে দাও। কি গোংরান মারে। জনি, জনি, সবাইকে হাই বলে দাও। হুম, সে এখনই যে ঘোংরান মারে, বড় হলে যে কি করে কি জানে। যাবা এটা ভিতরে যাবা? এটা তোমার বাসা, এটা তোমার থাকার ঘর, যাও থাকো জনি। এই যে জনি, আলুটা খাও। ওই কি কি খাবার খায় আমি সঠিক জানি না। বেজির ছানা, বেজির বাচ্চা, এটা বোধ হয় মাছ খায় কিনা জানি না। তো কেউ জেনে থাকলে আমাকে জানাবেন এটার প্রধান খাদ্য কি। ওই ঘুরতেছে, সকাল থেকেই পাইছি। আটকা আটকা বড় বড় হোফান মারে, ফাও ফাও। ঘোংরান মারছো তুমি? সাদর করে দিমু, সাদর করে দিমু। হুম, তোমাকে তো বাসায় নিতে পারবো না, কারণ আমার বাসায় বিড়াল আছে, বিড়ালের ছানা আছে, ওরে দই রাখে একবারে ছিলে লাইব। যাইবা? যাও। এ তোমার বাসা এটা, এখানেই থাকো, এখানে শুয়ে থাকো। আলুটা খাও। ঘোংরান মারে, ঘোংরান মারে, ওর ছি দুইটাছে। ওরে ছাড়তেও পারতেছি না, ওর যদি ছাইরা দেই তাহলে শিয়ালে বা কাকে দেখলে নিয়ে যাইব।
কারণ ওই খুবই ছোট, বেশি জোরে দৌড় দিতে পারে না, বা যে কোনো জীবজন্তু খাইয়া ফেলাইব। সে কারণে একটু দু একদিন বা চার পাঁচ দিন পাইলা এরপরে দেখি ছাইরা দেওয়ার চেষ্টা আছে। কিন্তু চার পাঁচ দিন তো খাবার দরকার, কি খাবে আর এটার কি খাওয়া যায় কেউ জেনে না থাকলে আমরা জানাইবেন। ওকে, সবাই ভালো দেখেন।